যার স্বামী নেই তাকে জিজ্ঞাসা করো, আকাশ হতে নাই রে চন্দ্র, কি করিবে তারা, যে নারীর স্বামী নাই রে দিনে অন্ধহারা। আকাশ হতে নাই রে চন্দ্র, কি করিবে তারা, যে নারীর স্বামী নাই রে দিনে অন্ধহারা। ও স্বামী ধন, প্রাণ বাঁচে না তোমার স্মরণে। ও স্বামী ধন, প্রাণ বাঁচে না তোমার স্মরণে। যে নারীর স্বামী নাই রে, কি হবে তার রূপে? যে নারীর স্বামী নাই রে, কি হবে তার রূপে? ও স্বামী ধন, প্রাণ বাঁচে না তোমার স্মরণে। ও স্বামী ধন, প্রাণ বাঁচে না তোমার স্মরণে। তাহলে সেই বোন স্বামীর জন্য 1000, 2000, 3000 টাকা, 3100 টাকা দিয়েছেন। রব্বুল আলামিন, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ স্বামীর জন্যে, আল্লাহ স্বামী নাই তো সংসারটা কত কিভাবে কষ্টে চলে। রব্বুল আলামিন, আল্লাহ তুমি ওই আপনার বোনটাকে, ওই আপনার বোনটাকে, আল্লাহ ওই মেয়েটাকে আল্লাহ তুমি সুখে শান্তিতে রাখিও। আল্লাহ তুমি রহমত বর্ষণ করিও, ধৈর্য রাখার তৌফিক দান দিও। রব্বুল আলামিন, জানি না স্বামী কোন হালাতে আছে, তার কি অবস্থায় আছে। আল্লাহ তুমি তার স্বামীকে আল্লাহ তুমি কবরকে প্রশস্ত করে দাও, আযাব থেকে রুহ মাগফিরাত কামনা করি। রব্বুল আলামিন, ওই কবরে আল্লাহ তুমি জান্নাতি বিছানা বিছিয়ে দাও। ঘরটা অন্ধকার আছে, আল্লাহ অন্ধকার ঘরকে তুমি আলোকিত আলোকিত করে দাও। আমিন, সুম্মা আমিন। তাহলে দান শুরু হয়ে গেল নাকি? কটা বাজছে গো? কটা?
10:30।
10:30 তো বেজেই গেল নাকি?
মসজিদ নির্মাণ উপলক্ষে জালসাটা।
কত? 500 টাকা। এখানে বাড়ি না অন্য জায়গা?
এই গ্রামে আছে, ওই মাথার দিকে।
তো মসজিদের অবস্থা যা দেখছি, তা 500 টাকাতে হবে না।
সবাই দিলে হবে।
আচ্ছা, সবাই দিলে আমি জানছি তো, আর এক 500 টাকা দেন, তাহলে হলো। 1000 টাকা হোক।
সিমেন্ট লিখে দেন।
ও, দু বস্তা?
এক বস্তা।
আরে দু বস্তায় করে দেন, সিমেন্ট দেবেন।
এক বস্তা।
আরে এক বস্তাতে 500 টাকা হয় নাকি? দু বস্তা করে দেন সিমেন্ট।
এক বস্তা করেন, এক বস্তা।
খুব কঠিন হয়ে যাবে।
করে দেন, লেখেন 2 বস্তা সিমেন্ট লেখেন তো, আর 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক হায়াকা বালা। দেখেন মসজিদের হালাত যা অবস্থা, যদি না দেন তো কি হবে? তো 500 টাকা আর 4000 টাকা।
আমার মা দান করছে 500 টাকা এই বাপ মার জন্য, আমার মা।
আচ্ছা, বাপ মায়ের জন্য 500 টাকা না কি বললেন?
আর এই আমার মা দান করছে।
ও আপনার মা এটা দান করছেন, আল্লাহ যাই হোক।
500 টাকা। আর এই হ্যাঁ, এটা মায়ের দান করছে।
এটাও আপনার মায়ের নাকি? মাশাআল্লাহ, যাক চাহিনি আগে পেয়েছি। দেখেন,
আর আমার নাম হলো আব্দুল্লাহ, আমি 50 কেজি ভুট্টা দান করছি।
আপনার নাম আব্দুল্লাহ, 50 কিলো ভুট্টা কই কম হচ্ছে তো?
হ্যাঁ, না না, আমাদের বাড়ি ওদিকে, আমি দূরে বাড়ি।
কতটি চাষ করেন স্যার? কয় বিঘা আছে?
হ্যাঁ,
কয় বিঘা আছে কহেন না?
আরে অনেক দিয়েছি দান, এটাই 50 কেজি দান করেন আলহামদুলিল্লাহ।
50 কিলো কম হয়েছে যে। আচ্ছা, 50 কিলো কম হয়েছে না?
আরো দান দিয়েছি, আগে দান দিয়েছি।
আর এখানে একজন পরিচিত লোক আছেন, কে পরিচিত লোক আছে গো? কেউ নাই? এখানে একজন আছেন না গো?
এই নাম, এই
একটা পরিচিত লোক থাকেন এখানে। তো আব্দুল্লাহর মা, তিনি 500 টাকা এটা, আর এই নাখের দিয়েছেন, নাখের ফুল দিয়েছেন বাপ মায়ের।
হ্যাঁ হ্যাঁ, বাপ মার নামে, বাপ, হ্যাঁ, ওর বাপ মায়ের নামে।
জি অবশ্যই দোয়া করবো
আর আমি দিলাম আমার বাবার জন্য 50 কেজি ভুট্টা দান।
আপনার বাবার জন্য। তার মানে আপনার বাবা নাই, মা আছে নাকি?
হ্যাঁ, বাবা নাই।
আচ্ছা যাই হোক, তিনিও একজন মা, স্ত্রীর জন্য দিয়েছে, আপনি স্ত্রী স্বামীর জন্য দিয়েছেন এবং সন্তান ও আব্বার জন্য দিয়েছেন, একই পরিবার। আব্দুল্লাহ তিনি আব্বার জন্য দিয়েছেন 50 কিলো ভুট্টা। রব্বুল আলামিন জানি না কি হালাতে আছে, কবরস্থ হয়ে গেছে, আল্লাহ তোমার কাছে হাজির হয়ে আছে। রব্বুল আলামিন আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন তাদের রুজি রোজগারে বরকত দান করো। রব্বুল আলামিন 50 কিলো ভুট্টা দিয়েছে, আল্লাহ তুমি চাষি মানুষ, আল্লাহ আল্লাহ তা তুমি কাজে বরকত দান করিও। রব্বুল আলামিন ভুট্টাতে তুমি আরো বরকত দান করিও। রব্বুল আলামিন তার আব্বা নাই, পৃথিবী ছেড়ে চলে গেছেন, স্ত্রী ও স্বামীর কথা মনে করে আল্লাহ তোমার রাস্তায় তোমার মসজিদে দিয়েছেন। রব্বুল আলামিন জানি না কি হালাতে আছে মাবুদ রে, মেহেরবানি করে ওই আল্লাহ তাআলা তার কবরকে তুমি প্রশস্ত করে দাও। আল্লাহ অন্ধকার কবর, অন্ধকার কবর, আল্লাহ তুমি অন্ধকার কবরকে নূরে আলোকিত করে দাও। রব্বুল আলামিন জান্নাতি বিছানা বিছিয়ে দাও। আমিন সুম্মা আমিন। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। দান উঠে গেল, বলতে পারলাম না, দুটা ইম্পর্টেন্ট কথা ছিল বলা দরকার ছিল মনে করছি, তো শেষে যদি বলতে পাই তো ইম্পর্টেন্ট ইমান আর ইহতেসাব, এই দুটা খুবই দরকার ছিল আপনাদের আমি মনে করি। বাকি যা শুনেছেন এই দুটা খুবই দরকার ছিল, না হলে তো ফের কবে যে নিকলিয়ে চলা তো লুটা। কিন্তু এই দুটাকে শর্ত পূরণ করতে গেলে আপনি সত্যি আপনার পূর্বের গুনাহ মাফ হবে। আর এই দুটা যদি আপনি ঠিক না করেন যতই নামাজ আর যতই আপনি রোজা রাখেন একবার, কোনো লাভ হবে না যদি এই দুটো শর্ত না পূরণ করেন। তো শর্ত দুটা বল, কে কে শুনবেন হাত তুলেন তো দেখি, সবাই শুনবেন? রোজা যখন রাখবো তখন কে না শুনবো না নাকি? রাখবোই যখন, তো 2 মিনিট বলে দিচ্ছি। একটা হচ্ছে ইমান। কেমন হলো? পেঁচ লাগাইছি রে ভাই, না পেঁচ লয়, তখন কবে যাবে পেঁচ লয়, ঠিকই আছে। 40 টাকা আর 10 টাকা কি হলো? কে দিলে এটা? তোমার আব্বা? তোমার মা দিলে? তোমার মার কাছে আর 10 টাকা ছিল না? 40 টাকা। দেখো আর 10 টাকা আছে কিনা, হোক। আর মা বোন আপনাদের, এই মা বোনদের ওখানে লোক আছে গো? লোক আছে? আছে তো? কই আমি একটাও দেখতে পাই না জি, কই লোক আছে? দেখেন ওখানে মা বোনদের কাছে একটা লোক ঠিক করেন, কোনো মেয়েদেরকে ঠিক করেন, ওখান থেকে দেন, ইনশাআল্লাহ দোয়া করে দেবো। আজকে সামনে রোজা, রমজান মাস আসছে, দেখেন কালকে রোজা পাবেন কিনা আল্লাহ জানে, তবে দোয়া রাখবো ইনশাআল্লাহ। যারা আমরা বেঁচে আছি, এখানে বর্তমান রয়েছি, আল্লাহ যেন সকলকে কবুল করেন, বলুন আমিন। সবাই কালকে স্টার্ট করবো রোজা ইনশাআল্লাহ। তো দেখেন আর কই দানগুলো পড়ছে কি না পড়ে না? দান দেখেন, যে দানের বক্তা তাকে শুইয়ে রেখেছে আর আমাকে দান করেছে। তো আমি যেটুকু পারি চেষ্টা করি ইনশাআল্লাহ। তো আল্লাহর রাস্তে কই দেখেন দানগুলো দেন, আমি তো আলোচনা করছি, দান আস্তে আসুক আসুক। আল্লাহর হস্তে একজন 10,000 টাকা একজন পাবো না? প্রথম দাতা 10,000 টাকা একজন হবেন না? একজন। আর আপনাদের এখানকার ঠিকাদার নাই? হ্যাঁ, এই গ্রামে ঠিকাদার নেই গো? আছে তো, কোনটা আছে? থাকবে তো, সামনে থাকবে। ঠিকাদারগুলো কই ভাই? একজন দিয়েছেন 100 টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আমি প্রথমে 10,000 টাকা একটা দিয়ে শুরু করি। প্রথমে একজন 10,000 টাকা দেনেওয়ালা কোন আল্লাহর বান্দা আছেন? প্রথম 10,000 টাকা দেনেওয়ালা একজন, একজন। আসলে টাকা না হলে কি আর দুনিয়া চলে জি? দেখেন টাকা নেই তো মসজিদ চলে না, চলছে? টাকা দিবেন তো মসজিদ উঠবে ওপরে, টাকা না দিলেও হবে না। সব কিছুতে, এটা সব কিছুতেই। আপনার টাকা আছে তো আপনার সম্মান আছে, টাকা আছে তো আপনি সব জায়গায় যেতে পারবেন, টাকা আছে তো আপনি সব কিছু করতে পারবেন। যখন টাকা নাই, মাও কহবে, "হাট, গিলছি তিন বেলা, একটা কাজ করতে পারিস না।" বলে কি বলবে না? রাগ খান উঠবে, মাথায় খারাপ। বিবিজিকে যদি আপনি কিছু না এনে দেন, ও কবে, "কাকে বিহা কোনো মুখ দেখে রে, এত একটা শাড়ি ঠিক মতন পাই না।" টাকা না হলে যা হয়। ছেলেরাও বলবে আব্বাকে যে, "আব্বা কেমন একটা ভালো জামা নিয়ে দেয় না।" মানে বেকায়দায় টাকা থাকলে আব্বার কাছে, মায়ের কাছে, বিবির কাছে, ছেলের কাছে, সমাজের কাছে আপনি ভালো হবেন। আর যদি টাকা না থাকে, গোলমাল লেগে যাবে। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না।
ক টাকা জি? 250 টাকা। কে মহিলা তরফ থেকে? এরা খুব চালাক জি, অর্ধেক করে দিবে, খালি অর্ধেক করে দিবে। হ্যাঁ, দুজনার আছে। ওরে হাম তো কুছি একজনের দিয়ে তো আরো আমার চালাকি বন্ধ হয়ে গেল। দুজনাতে 250 টাকা। যাক, আল্লাহ কবুল করো, আমিন সুম্মা আমিন। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যায়, শালা শালির কাছে তুমি খুবই ভালো দুলা ভাই। টাকা পয়সা কামাই করে সামনে দিবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা কামাই, টাকা পয়সা ইনকাম করে <clears throat> টাকা পয়সা দিবে তুমি গহনাটা দামি। মাইক কিন্তু আস্তে আস্তে বসে আলো কেন? কি হলো? গলার বারোটা বাজে ভাই। টাকা পয়সা কামাই, টাকা পয়সা ইনকাম করে কিনে দিবে জামা, মামা ভাগ্নির কাছে তুমি খুবই ভালো মামা। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। টাকা পয়সা ইনকাম করে শুধু দিয়ে যায়, টাকা পয়সা কামাই করে কিনে দিবে জামা, মামা ভাগ্নির কাছে তুমি খুবই ভালো মামা। টাকা পয়সা কামাই করে নাই কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ। টাকা পয়সা কামাই করে হিসাব নাই এক বিন্দু, বন্ধু বান্ধবের কাছে খুবই ভালো বন্ধু। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। টাকা পয়সা কামাই করে দিবে ডজন ডজন, আত্মীয় স্বজনের কাছে ভালো প্রিয় স্বজন। টাকা কাম, টাকা কাম, টাকা ধরো, টাকা করো, টাকা কামাই করো, টাকার মূল্য বুঝেছি ভাই যখন হয়েছি বড়। টাকা পয়সা কামাই করলে সবার কাছে ভালো, না হইলে তোমার নিজের সুন্দর মুখটা দেখবে তুমি কালো। আমার কথা ঠিক কিনা ভাই তোমরা সবাই বলো। টাকার জন্য কার মন জয় জয় করছো তুমি বলো। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না, ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। টাকা আছে তো আপনার মূল্য আছে, আর টাকা ছাড়া চলে না। ঠিক তেমনি ভাবে দুনিয়াতে যদি আপনার মনে করেন যে আমি ভালোভাবে চলবো, খাবো, নেকি লিবো, তাহলে কিন্তু টাকা লাগবে। আর টাকাটাকে আমলে পরিণত করতে হবে। কি আছে এগুলা? নাইমুল, হ্যাঁ নাইমুল, তো নাইমুল বানানটা একটু হলো নাইমুল, এটা কি নাম রাখবো এগুলাকে? মানিরুল। তারপরে সাদাম নয়, সাদ্দাম হবে তাহলে।
সামাদ।
হ্যাঁ, ও সামাদ, হ্যাঁ সামাদ। তারপরে হবিবুর, মুজিবুর, মুনার হোসেন, তারপরে আনারুল, তারপরে নাজামুল, তারপরে ফারুক আলাম, মনসুর, সিভি কি জি, তারপরে সোলেমান, তারপরে নাসির। তো কয়টা হলো জি? 12 জন আছে। তার মানে এরা ভালো দাতা আছে, এরা নাম লিখবে কেন নাকি? ভালো দাতা আছে তো কই ওরা, কই আছে এখানে না হাওয়া? 12 জন। আর একজন দিয়েছেন 200 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি। হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আমিন সুম্মা আমিন।